স্বপ্নের বাড়ি এখন আর স্বপ্ন নয়। জোকা মেট্রোর পাশেই মাত্র 15 লাখ টাকায় পেয়ে যান নিজের স্বপ্নের বাড়ি। জোকা মেট্রো থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে, 3.5 থেকে 4 কিলোমিটারের দূরত্বে রসপুঞ্জ সিটিতে Om Developer আপনাদের জন্য নিয়েছে একটি নতুন প্রজেক্ট, নতুন প্রকল্প, যেখানে আপনারা রো হাউস পেয়ে যাবেন মাত্র 15 লাখ টাকায়। তো বুঝতেই পারছেন, পুজোর মধ্যে আসুন, প্রচুর প্রচুর বুকিং করুন আর পেয়ে যান হেভি ডিসকাউন্ট। এই ডিসকাউন্টের মাধ্যমেই আপনাদের স্বপ্নকে বাস্তব করতে চলে এসেছি আমরা। ওম ডেভেলপার্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মাত্র 15 লাখ টাকায় গার্ডেন সহ একটি সুন্দর বাড়ি, যেখানে আপনারা সকালে চা এবং বিকেলে একটি শান্তিপূর্ণ পরিবেশ পেতে চলেছেন, সেটাই বাস্তবে পরিণত করতে চলে এসেছে Om Developer. এবার আসি ওম ডেভেলপারেই আপনারা কেন নেবেন। কারণ কি, Om Developer একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান সাউথ কলকাতার জোকা মেট্রো সাইডে, যেখানে আপনারা উন্নত মানের নির্মাণ মানে মজবুত বাড়ি পাবেন, নিজস্ব এন্ট্রান্স পাবেন, নিজস্ব সুন্দর পরিবেশ পাবেন, সমস্ত কিছু একত্রিতভাবে এক জায়গায় এক লোকেশনে একদম সুন্দরভাবে আপনাদেরকে প্রেজেন্ট করতে চলে এসেছে ওম ডেভেলপারের নতুন কনসেপ্ট, নতুন প্রজেক্ট রো হাউস। তো চলুন একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা এই রো হাউসের যে কনসেপ্ট আছে বা অজানা তথ্য আছে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন অ্যানিমেশনটি দেখা যাক এবং তার মধ্যেই আপনাদের সঙ্গে গল্প করা যাক। চলুন আপনাদেরকে এইবার অ্যানিমেশন ভিডিওর মাধ্যম দিয়ে আমাদের কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার করি। আপনারা এখন যে অ্যানিমেশন ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি একটি রো হাউসের অ্যানিমেশন ভিডিও আছে। আপনারা এই ভিডিওতে যেমন যেমন দেখতে পাচ্ছেন, এন্ট্রান্স বলুন, গার্ডেন এরিয়া বলুন, পার্কিং এরিয়া বলুন, সমস্ত কিছুই কিন্তু আমরা এইভাবে আপনাদের সামনে ইমপ্লিমেন্ট করব বা বাস্তবায়িত করব। যেমন আপনারা চাইছেন স্বপ্নের বাড়ি, সেই স্বপ্নকেই আমরা বাস্তবে রূপান্তরিত করব, আপনাদের হাতে প্রেজেন্ট করব এরকম সুন্দর সুন্দর রো হাউস, একদম পকেট ফ্রেন্ডলি বাজেটে, একদম কম দামে সুন্দরভাবে পরিবেশনা আমাদের এই বাড়ির নতুন কনসেপ্ট রো হাউস। তো চলুন আপনাদেরকে আরও দেখাই এবং আরও একটা কথা জানিয়ে রাখি, আমাদের এখানে কিন্তু নাম্বার 1 মেটেরিয়াল দিয়ে সমস্ত কিছু কাজ করা হয়। নাম্বার 1 বালি, নাম্বার 1 সিমেন্ট, ইট, যা কিছু বলবেন একদম ফিনিশিং কিন্তু নাম্বার 1 থাকে, যেখানে আপনারা সুন্দরভাবে বসবাস করতে পারেন নিজের পরিবারকে নিয়ে, কোনো ঝুঁকিপূর্ণ কিছু না নিয়ে। আমাদের ওম ডেভেলপারে আপনারা বুকিং করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই রকম সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর সুন্দর ঘর আমরা আপনাদেরকে উপহার দেব।
আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে কন্ট্যাক্ট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এরপর চলুন আপনাদেরকে আমরা যে পুরনো ভিডিওতে আমাদের নতুন নতুন বাড়ির ভিডিও, নতুন নতুন জমির ভিডিও দেখিয়েছিলাম, আজকে আপনাদেরকে আমরা বাংলোর ভিডিও দেখাবো। তো দেখুন, এইরকম সুন্দর সুন্দর আমাদের বাংলো এবং সুন্দর সুন্দর বাংলোর মডেল সমস্ত কিছু এই রকমই আপনারা পাবেন আমাদের এখানে। যদি আপনারা বুকিং করেন, ভিজিট করতে এলে আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর সুন্দর বাংলো, সুন্দর সুন্দর মডেলের এবং নাম্বার 1 কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে একদম গড়ে সুন্দর করে আপনাদেরকে প্রেজেন্ট করবো। তো চলুন আরো বাংলো মডেল এবং বাংলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, আমরা একটা 5 BHK বাংলোর সামনে চলে এসেছি। বাংলোর মডেলটা আপনারা একবার দেখুন, এটি একটি 5 BHK model আছে। যেমন সুন্দর কোয়ালিটি তেমন সুন্দর দেখতেও। আর এখানে যে মেটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু নাম্বার 1 মেটেরিয়াল, নাম্বার 1 বালি, নাম্বার 1 সিমেন্ট, ইট, যা কিছু বলবেন সব কিন্তু নাম্বার 1 মেটেরিয়াল দিয়ে মজবুতের সঙ্গে বাড়ি করা হয়েছে, যাতে এখানে যারা বসবাস করবে তাদের যেন না কোনো ঝুঁকি আসে বা তাদের যেন না কোনো প্রবলেম হয়। তো বুঝতেই পারছেন কত সুন্দর আমাদের এই প্রজেক্ট, কত সুন্দর মডেলের প্রজেক্ট। তো অবশ্যই আপনারা আসুন আর আমাদের প্রজেক্টে অনেক অনেক বুকিং করুন এবং ভিজিট করুন। নমস্কার, ধন্যবাদ।